সকাল হয়ে গেল বন্ধুরা, আমিও ঘুম থেকে উঠে পড়েছি। আর সোনাও দেখো শুয়ে আছে, আর সোনার পাপাও শুয়ে আছে। তো আমার তো আর শুয়ে থাকলে চলবে না, কারণ আমার 7:30টার আগেই সব কাজ বাজ শেষ করতে হবে। রান্নার থেকে ধরে এভরিথিং যত কাজ আছে সব শেষ করতে হবে, না হলে যে সোনার পাপা চলে যাবে ডিউটি, আর সোনাকে রাখতে বড়ই অসুবিধা। তার জন্যে ওর ওষুধ খাওয়ানো, ওর ডিউটি তো আরেকটা আছেই। তো এসব কাজ যদি আমি শেষ না করি তারপরে অনেকটাই মানে প্রবলেমে পড়ে যাই। তার জন্যে আমি একটু একটু করে আশিবাসি কাজকর্মগুলো করে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া আর ঘরটা একটু পোছা লাগিয়ে নিলাম। মনে হয় বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে না অনেকটাই সমস্যা হয়ে যাবে, কারণ সোনার পাপার রেনকোটটাও মানে শেষ হয়ে গেছে। যাওয়া বছরের যেটা রেনকোট ছিল সেটা মানে ছিঁড়ে গেছে, তো এবছর আর নেওয়া হয় নাই রেনকোট। তো 7:30টার আগেই যেতে হবে, কারণ 8টা বাজা 10 মিনিট আগেই সিগনেচার করতে লাগবে। তো তার জন্যে মানে তাড়াহুড়ো করে জলদি কাজগুলো করতে হবে। আমি এদিকে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বৃষ্টি তো কালকে পড়েছিল, কালকে সারাদিনই টিপ টিপ বৃষ্টি পড়েছিল। তো বৃষ্টি পড়াতে অনেকটাই ভালো হয়েছে, এত ধুলো জমা হয়ে গেছিলো, তো ধুলোতে মানে কি বলবো, এদিকে সর্দি কাশি সবটাই মানে প্রবলেম হয়ে যাচ্ছিলো, জ্বর তো এসব কমে গেছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আসামের ছোট্ট গ্রাম থেকে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। দেখো আমি স্নান করতে চলে যাচ্ছি, আর দেখো আমাদের এখানে বৃষ্টি আসবে। দেখো কিভাবে কুয়াশা পড়ছে, বৃষ্টি, পুরো বৃষ্টি আসবে। এখনো বৃষ্টি আসে নাই, আগে তো একটু কম ছিল, এখন বেশি। তো স্নান টান করে নিই, তারপরে রান্না বান্না করবো, আরও অনেক কাজ আছে, তো সাথে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা আমি স্নানটা সেরে নিয়ে কাপড়গুলি ধুয়ে নিচ্ছি। তো সোনাকে তো আমি ডাইপার্স ইউজ করি না, তার জন্যে সে করা কাপড়গুলি মানে ধুয়ে নিচ্ছি। তো বেশি কাপড় ধোবো না আজকে, যেগুলো না ধুলে না হয় সেগুলোই ধুয়ে নেব।
কারণ বৃষ্টি আসছে। আর সকাল সকাল না কাপড়টা যদি আমি না ধুই তো আর সারাদিন ধুতে পারবো না, কারণ এখানে যেখানে আমি মানে বাথরুমটা এখানে অনেকটাই রুম থেকে দূরে। আর তোমরা তো জানোই কিছুদিন আগে সোনা পড়ে গিয়েছিলো, পড়ে গিয়ে অনেকটাই ব্যথা পেয়েছে। আর এমনি তো ও একা একদম থাকতে চায় না, তার জন্য ওর পাপা থাকতে থাকতেই আমি সকাল সকালে এইসব কাজ মানে সেরে নিই। তো দেখো এদিকে আমার কাপড় চোপড় ধোয়া হয়ে গেল, তো এখন চলে যাব ঘরে। তো রান্না বান্না এসব সব বাকি আছে। তো রুমে এসেই সোনার জন্য দুধটা গরম বসিয়ে দিয়েছি। আর দুধটা গরম বসিয়ে দিয়েছি কারণ সোনাকে খাওয়াতে হবে, খাইয়ে আবার ওর ওষুধ খাওয়াতে হবে, টাইমটাও চলে যাবে। তো এখন 6টা 6:30টার মধ্যেই মানে ওষুধটা খাওয়াতে হয়। তো এখন ওষুধ, এদিকে সোনার পাপা দেখো ব্যায়াম করাচ্ছে। তো সোনার পাপা না সকালে ব্যায়াম আর ওষুধটা আর খাওয়াটা ও খাইয়ে দেয়, কারণ আমি এখন তখন রান্না বান্না আশি বাসি কাজকর্ম অনেক থেকে যায়। তো সকালে হলো ওটা ওর ডিউটি, আমি বলি তোমার ডিউটি এটা, তুমি ব্যায়ামটা করাবে আর ওষুধ খাওয়াবে আর খাবারটা খাইয়ে দিবে। তো এদিকে দেখো আমি রাইস কুকারে ভাতটাও বসিয়ে নিলাম। তো এখানে এদিকে রাইস কুকারে ভাতটা হতে থাকবে, টেনশন নেই। চাল ধুয়ে সব মানে দিয়ে দিয়েছি, কারণ রাইস কুকারে ভাত খাওয়াটা ভালো না জানি, তবে আমার অনেকটাই সুবিধা হয় রাইস কুকারে ভাতটা বানালে। সকাল সকাল না আমি রাইস কুকারে ভাতটা বানিয়ে দিই। তো দেখো এদিকে সোনার খাবারও রেডি হয়ে গেছে, দুধটা বানিয়ে নিলাম। আর ও তো খেতে পারে না, তো দেখো অনেক মানে দুধটা অনেক গরমই নিয়েছি, কারণ ও খেতে পারে না, গলাতে লেগে যাবে, তার জন্য অনেকটাই মানে মিক্স করে তারপরে দিতে হবে। তো এভাবে আমি মিক্স করে নিচ্ছি, নাহলে গলাতে আটকে দেবে। তো এটুকুই কি খাবে খাবে না সেটা কোনো ঠিক নেই, কারণ ওর এই কদিন ধরে খাওয়াতে অনেক মানে সমস্যা করছে, খালি উল্টে করে দিচ্ছে, খালি উল্টে করে দিচ্ছে। তো এদিকে সোনার পাপা খাওয়াচ্ছে, তো আমি এদিকে আলু কেটে নিচ্ছি, আলু টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো। কালকে রাত্রে মাছ নিয়ে এসেছিলো, তো সেখান থেকে আমি একটু মাছ রাত্রে বানিয়েছিলাম আর একটু মাছ রেখে দিয়েছিলাম। তো আর সকালে জানি টিফিন দিতে হবে, বানাতে হবে, তার জন্য আমি অল্প মাছ রেখে দিয়েছি। তো রাত্রেই আমি বাসন বাসন সব মেজে রেখে দিই, গ্যাসটের যা মানে সব কিছু পরিষ্কার করে দিই, রেখে দিই, নাহলে অনেকটাই সকালে মানে তাড়াহুড়ো লেগে যায়। তো দেখো আমি এদিকে মানে সবজিগুলো কেটে নিচ্ছি, আর সোনার বাবা বলছে যে খাওয়া হয়ে গেছে ওষুধ দিয়ে দাও। তো আমি সোনার বাবাকে ওষুধটা দিয়ে দিলাম, ও খাইয়ে দেবে এখন ওষুধ। তো আর সোনা এখন মানে ওষুধ খেতেই চায় না, খেতেই চায় না, আর কত খাবে বলো। এই যে শুরু হয়েছে এখন কিন্তু ওর ফার্স্ট টাইম শুরু হলো, মানে সারাদিনের থেকে মানে সকালে ফার্স্ট টাইম এই খাবার খেয়ে এই যে শুরু হলো ওষুধ খাওয়ানো, আর চলতেই থাকবে চলতেই থাকবে, রাত্রি 7টা পর্যন্ত চলবে ওষুধ। তো আর কত খাবে বলো, ওরও তো ইচ্ছে করে না, তার জন্য ও একদম ওষুধ আর খেতেই চায় না।
তো খেতে তো হবেই, না খেতে চাইলেও খেতে হবে, খাওয়াতেও হবে আমাদের। তো এভাবেই চলবে হয়তো জীবন, জানি না কতদিন চলবে এভাবে জীবন আমাদের। তো যাই না হোক, দেখো এখানে আমি আলুগুলি ভেজে নিচ্ছি, মাছ দিয়ে টমেটো দিয়ে বানাবো তো তার জন্যে আলু ভেজে নিচ্ছি আর টমেটোগুলি দিয়ে দিচ্ছি। তো আমার কাছে না সাদা তেল দিয়ে আমি মানে আলুতে সাদা তেল দিয়েই দিয়ে দিয়েছিলাম, কারণ আমি তেলের প্যাকেটটা খুলে খুলে নাই। তো দেখলাম যে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তেলের প্যাকেট খুলতে গেলে অনেকটা সময় মানে লস হয়ে যাবে, তার জন্য আমি সাদা তেল দিয়ে একটু বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকে আমি মানে তেলের প্যাকেটটা কেটে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয় নাই। তো যাই না হোক, এখানে আমি মশলাগুলি নিয়ে নিয়েছি, পেস্ট করে নেব। মশলা পেস্ট করা হয়ে গেল। তো এখন মশলাটা দিয়ে দেব। তো আমার এদিকে রান্না হচ্ছে। তো তোমরা যে আমাকে এভাবে ভালোবাসা দিচ্ছ আর এভাবে সোনাকে ভালোবাসছো, আমাকে মনে সাহস যোগাচ্ছ, মানে বলছো যে ভেঙে পড়ো না, এভাবে সবাই বলবে, খারাপ কথা বলবেই, ভেঙে পড়ো না, এভাবে যে বলছো, মানে কি বলবো আর তোমাদেরকে, মানে তোমাদের মানে কৃতজ্ঞ আমি জীবনেও শেষ করতে। এভাবে যে মানে আমি সত্যিই ভেঙেই পড়েছিলাম, একদম ভেঙে পড়েছিলাম, মানে ভেঙেই পড়ে গেছি। তো তোমাদের কথা শুনে, যখন তোমাদের কথা শুনি তারপরে মানে মনটা অনেকটাই মানে কীরকম একটা ভালো লাগে, মানে কীভাবে বোঝাবো তোমাদেরকে যে না সবাই হয়তো আমাকে বুঝতে পেরেছে, সোনাকে বুঝতে পেরেছে, সোনাকে ভালোবাসার লোক আছে, এমনটা নাই যে সোনাকে কেউ ভালোবাসবে না। এমন মনে হয় কখনো যে আমাদের সোনাকে মনে হয় কেউ ভালোবাসবে না। তো তোমাদের কথা শুনে, তোমাদের ভালোবাসা দেখে মানে লাগে যে তোমরাও সোনাকে ভালোবাসো বা সোনাকে ভালোবাসার লোক আছে। তো এমন মানে সবাই সবাই ভালোবাসা দিচ্ছে। তো তার মধ্যে কিছু ভিউয়ার্সের নাম না বললেই না হয়, যেরকম সুস্মিতা ভাদুড়ী বোন, ও তো অনেক ভালোবাসা দিচ্ছে। তারপরে মৌসুমি শীল, আরও অনেকেই আছে যা এই মুহূর্তে আমার নাম মনে পড়ছে না। তারপর আরেকজন ছিল সাইমা না কি আর ছিল, আমার এখন মনে পড়ছে না, সাইমা। তো এই আপু অনেক ভালোবাসা দিচ্ছে, আমার রোজ দিনই আমার ভিডিও দেখে সোনাকে দেখতে চায়, ভালোবাসে। তো আর কি বলবো তোমাদেরকে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আরেকজন কে ছিল, আরও ছিল, এই মুহূর্তে আমার সবার নাম মনে পড়ছে না। এক অমিত লাইফস্টাইল নাকি, ও আমাকে এত ভালোবাসা দিচ্ছে, সোনাকে এত ভালোবাসা দিচ্ছে, মানে কি বলবো, বলার মতো ভাষা নেই। সবাই যে এত ভালোবেসে ভিডিও দেখছে, আর যেরকম ভিডিও দেই না কেন ওরা দেখবেই, মানে সোনাকে দেখার জন্য ভিডিওর কোয়ালিটি যেরকমই না থাকুক, ওরা ভাবে না যেরকমই না থাকুক ভিডিও দেখবো, এইভাবে মানে দেখে যায়। তো তোমাদেরকে অসংখ্য ভালোবাসা এইভাবে আমাদের পাশে থাকার জন্য আর আমাদের মনের সাহস যোগানোর জন্য। তো তোমাদেরকে মানে বলেও মানে কি বলবো, ভালোবাসা যতই দেবো ততই কম হয়ে যাবে। তো কিছু বলবো না, এভাবেই আমার পাশে থেকো, এভাবেই মানে হাতটি ধরে রেখো বলতে এটাই, এভাবে যেভাবে পাশে আছো বলার মতো ভাষা নেই। তো দেখো আমি এখানে কিছু কালকে মাছ নিয়ে এসেছিলো, তো ওখানে ডিম ছিল, তো আমি অল্প ডিম রেখে দিয়েছিলাম, একটু হালকা ভেজে রেখে দিয়েছিলাম। তো আজকে এগুলো বেসন দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে, আর একটু হলে হয়েই যাবে। তো হয়ে গেলে এখানে আমার টিফিনটা রেডি করতে হবে, টিফিন দিয়ে দিতে হবে। তো দেখো আমি এদিকে টিফিন রেডি করছি, কারণ টিফিন রেডি করে দিয়ে দিতে হবে। আর একটু যদি বৃষ্টি এসে পড়ে তার জন্যে বলছে তাড়াহুড়ো করে বলছে জলদি করো জলদি করো, কারণ বৃষ্টি আসলে তো যেতে পারবে না। একটু স্পিডে করো না, বৃষ্টি এসে পড়বে, নাহলে আর 10 মিনিট মানে 10 মিনিট লেট হলেও কোনো কথা নেই, মানে যদি বৃষ্টি এসে পড়ে তাহলে তো যেতে পারবে না। তো আরও আগেই মানে 7:30 আগেই মানে যেতে চাইছে ও, বলছে 7:30 আগেই যেতে চাই। বলছে যেহেতু আমি ভিডিও করে করে মানে রান্নাটা করছি তার জন্য আমার একটু লেটই হয়ে যাচ্ছে। তো দেখো বাইরে টিপ টিপ বৃষ্টি পড়েছিল, উঠোনটা ভিজেই গেছে। তো এদিকে দেখো আকাশে কিন্তু এখন একটু কমে আছে, তো তার জন্য ওর পাপা মানে বলছে যে তাড়াহুড়ো করে বলছে তাড়াতাড়ি করো, বৃষ্টি আসলে আর যাওয়া হবে না। তো এদিকে সোনার পাপা চলে গেল আর আমিও ভিতরে চলে এলাম।
তো সোনার পাপা চলে গেল, তো দেখতে পেলে টিফিন টিফিন হয়ে গেল, রান্নাবান্না সব কমপ্লিট। আর বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে টিপটাপ করে। তো ভিডিওটা তো শেষ করা হয়নি, তারপর জন্য ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই। দেখো বিছানা সানা সব পড়ে আছে, এসব এখন করব। আর এখন তো থাকবে না, যেহেতু সোনা ওর পাপা এত সময় ওকে রেখেছে, তার জন্য কাজবাজ করতে পেরেছি। তো এখন বাকি কাজগুলো ওকে কুলে নিয়ে নিয়ে করতে হবে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরাও ভালো থাকো, আমরাও ভালো থাকি, আশীর্বাদ করো। না পাপ্পি দিয়ে বাই বলে দাও, পাপ্পি দিয়ে দাও। তো পাপ্পি আর দিবে না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।